গুড মর্নিং সকল বন্ধুদের। এখন থাকতে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এই যে মুড়ি খেতে খেতেই কথা হচ্ছে আপনাদের সাথে। তো এখন মুড়ি খাচ্ছি, ঘুম থেকে উঠে চান করে সব ফ্রেশ হয়ে, কালকে অনেক রাতেই শোয়া হয়েছে, প্রায় 12টা বেজে গিয়েছিল। আর ঘুম থেকে উঠতে মোটামুটি 7টা 7:30 বেজে গেছে। আর এখন বাজে 8টা। আর এখন মুড়ি খাচ্ছি, মাসি মুড়ির তরকারি করেছে, ছোলা দিয়ে আলুর তরকারি, তাই তো? আর জামাইয়ের খাওয়া হয়ে গেছে। আর আমরা এই যে মুড়ি খাচ্ছি, ওখানে মাসি বোন এইদিকে মুড়ি খাচ্ছে। পড়বে তো,
আটা পড়বে না,
পড়ে যাবে।
হচ্ছে হচ্ছে।
এ বাবা,
তোকে আমি বললাম সরে যা দিদি।
আটা পড়বে, দাঁড়াও তুমি করো না। এই যে আমাদের এঁচোড় পাড়া হয়ে গেছে, মাসিদেরই গাছ এটা। আর অনেক এঁচোড় ধরেছে, মানে ওপরে বড় বড় আর নিচে সব ছোট ছোট। আর সেই জন্য বললো আমি উঠে পেরে দিচ্ছি।
এঁচোড় পেরে কাটতে বসে পড়েছি। আমি কিন্তু এর আগে কোনোদিনও কাটিনি, আর আমি জানিও না কাটতে। তো মাসি বলে দিচ্ছিলো আর আমি কাটছিলাম। মাসি বলার আগে আমি মাঝখান দিয়ে কেটে ফেলেছিলাম। তো কোনো ফল জিনিস মাঝখান দিয়ে কাটতে নেই। আর এখন মাসি বলে বলে দিচ্ছে আর আমি কাটছি। আর ভালো করে বটিতে আর হাতে আগে তেল বুলিয়ে নিয়েছিলাম, কারণ প্রচুর আঠা। প্রথমে মনে হচ্ছিলো আমি কাটতেই পারবো না, তো যা হোক করে কেটে ফেললাম।
কি নিয়ে এলি রে?
আলু, জমির আলু।
কত বড় বড় আলু হয়েছে, জমির থেকে নিয়ে এলি?
বাহ, আলু তো ভালোই হয়েছে, বড় বড়।
বাবা দিল।
বাবা দিল।
বাহ, কাজ করছে গো। হ্যাঁ,
হ্যাঁ, কাপড়টা নিবে আজকে, এখনো হয়নি। এই দিকটা হয়ে গেলে আর ছুটিটা
এই সকালবেলা বসেছে, এখনো শেষ হলো না।
ওই দিকটা বাকি ছিল, আবার এইখানটায় বাকি আছে পাটটা। আঁচলটা সকালবেলায় করলাম, পাটটা করলেই হয়ে যাবে।
পারছো তো? আমি দুটো বসিয়েছি, দুটোতেই আমার চোখ কেমন হয়ে গেছে।
দুটো চোখ আর দেখতে পাচ্ছে না। দুটো বসি ঝিকঝাক ঝিকঝাক করছে বলে। ওরে বাবা, আমিও তো চোখে কিছু দেখতে পাচ্ছি না, কি করে করছিস রে বৈশাখী?
আর রোদে থেকে থেকে আমার চোখ গেছে।
আমাদের দ্বারাই হবে না এইসব বাবারে। কি ঝপঝপ করে লাগাচ্ছে দেখো বৈশাখী, আমি তো পারছি না।
কি কষ্ট এসব কাজে। ওরে বাবরে, কি করে করেছিস রে এত? এই যে এগুলো সব করেছে, পুঁতিগুলো, সাদা পুঁতিগুলো আমাদের দ্বারাই হবে না এসব। বোনের পরীক্ষা হয়ে গেছে বলে ও এই সব কাজ করছে, মানে বাড়িতে আছে বলে সেই জন্যে। মাসি বোন দুজনাই করে। আগের বার একবার এসে দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কি জানি না। তো আর এই যে আগের বারে কাপড়টা হয়ে গেছে, আর এইটা তাই তো না মাঝখানে আর একটা করেছিস?
না না,
করেছিস এটাই? বাবা,
ঝাড়খণ্ড শাড়ির পর এইটা নিয়ে।
শাড়িটা দেখতে ভালো লাগে, কি সুন্দর। দুপুরবেলা খেতে বসে পড়েছি, এই যে ভাই, আমি আর আমাদের দাদা ভাই। মেসো এখনো কাজ থেকে ফেরেনি, আর মাসি আর বৈশালী একটু বাদে খায়, ওরা খেতে 2টো 3টে বেজে যায়, আর আমরা বাড়ি যাবো বলে সেই জন্য তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, কারণ খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে। আজকে দুপুরের খাবার কি আপনাদের বলছি, এই যে ডাল হয়েছে, মাছের ঝাল আর এঁচোড় চিংড়ি। তো আপনাদেরকে একটা কথা বলা হয়নি, মাসির খুবই শরীর খারাপ, সেই জন্য আমরা মানে মামার বাড়িতেও মানে গিয়েছিলাম আর এখানেও এসেছি। হয়তো আপনারা বলবেন যে মাসির শরীর খারাপ, তাহলে মাসি তোমাদের সাথে গেল, কিন্তু সেরম মানে গেল বলতে মাসি এখন মানে সুস্থ হয়েছে কিছুটা, সেই জন্য আমরা বললাম চলো টোটোয় করে, মানে টোটোয় করে গিয়েছিল। মাসি হচ্ছে অপারেশন হয়েছে, আজ 15 দিন মতো হচ্ছে, তো মাইক্রো সার্জারি করে হয়েছে বলে তাই একটু অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর যদি এমনি হতো তাহলে এতদিনও হতো না বোধহয়। তো মাসি যেতে চাইছিল না, কালকে জোর করে আমি নিয়ে গেলাম। রান্না বান্না সব আমি করেছি, আসলে বোন তো ছোট, ও রান্না ফান্না করতে পারছে, ও কাজে গেছে মানে আলু তুলতে, জমিতে আলু তোলা হচ্ছে এদের এখানে এখনো। আর ভাই এই যে খেতে বসেছে। কেমন হয়েছে রান্না?
হ্যাঁ।
ভালো হয়েছে? বিকালবেলা বাড়ি চলে যাবো আমরা, সেই জন্য আগে আগে খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিতে হবে। ও বাবরে কি গরম গো, বৃষ্টি হলো, ঝড় হলো, কিছু মনেই হচ্ছে না আজকে। ও তো মাসির বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, ওখানে ভিডিওটা করতে পারিনি কারণ বিশাল ঝড়, বিশাল ঝড় উঠে গেছিলো। তো মাসিদের বাড়ি হচ্ছে রোডের গায়ে, তো বাস ধরার জন্য যে যেতে হবে আমাদের মতো সেরকম হয় না, তো বাড়ির থেকেই মানে বাস দাঁড়ানো একটুখানি, তো আমরা বাড়ির থেকেই মানে বাস চলে যাচ্ছিলো আর দাঁড়াও দাঁড়াও করে চেপে পড়েছে। আর সেই সময় বিশাল ঝড় উঠেছিল, আর আমরা তারপর তারকেশ্বরে নামলাম, বৃষ্টিও হচ্ছিল, এখানে বৃষ্টি হয়েছে, ওইদিকে এখন বোধহয় বৃষ্টি হয়নি। তো ভিডিওটা তখন করতে, এই যে এখন বাড়ি এলাম।
আর তো আমরা আবার তারকেশ্বরে নামলাম।
বলো।
তারকেশ্বরে নেমে এদিকে আমাদের কোনো বাস নেই, আজকে বাস বন্ধ, তো কোনো রকমে একটা টোটো পেলাম, তখন যা হোক করে এলাম, নাহলে অনেক আগেই বাড়ি পৌঁছে যেতাম। তো মা এখন সন্ধে দিচ্ছে।
সন্ধেবেলায় মায়ের মুখ থেকে শুনলাম যে এখানে আমাদের যে দোল উৎসব হয়েছিল, তো রাধাকৃষ্ণ ঠাকুর এনেছেন, তো 5 দিন অনুষ্ঠান হয়। মা একা বলে যেতে পারেনি, সেই জন্য আমাকে বললো চলো যাবে, আমি একা বলে যেতে পারিনি। আমি বললাম ঠিক আছে চলুন। ওই যে ঠাকুর দেখতেই পেলেন, আর পাশে অনুষ্ঠান হচ্ছে, 5 দিন 5 রকমের অনুষ্ঠান হয়। তো আজ হচ্ছে হরিনাম, তো মা শুনতে খুব ভালোবাসে। আর বাপি এলেন না, কারণ বাপির শরীরটা খারাপ বলে সেই জন্য। আর মা একাই এসছেন, আর মা ওখানে গিয়ে বসে পড়েছেন। তো আমরা বাড়ি চলে গিয়েছিলাম, আর আমাদের পাড়া থেকে যারা গিয়েছিলেন তো মা ওনাদের সাথে বাড়ি চলে এসেছিলেন।